প্রথম প্রেমের গল্প কেমন ছিল তাসনুভার?
উইয়ার্ড, মানে আমি কবে যেন আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
কিন্তু প্রেম তো সবসময় সুন্দর হয় তাসনুভা, প্রেম অনেক সুন্দর হয়।
প্রথম প্রেমে পড়ার গল্প যদি আমি বলি, আসলে সেটা অনেক রোমান্টিক, কিন্তু হয় কি, সম্পর্কগুলো এমন বাজেভাবে শেষ হয়, তখন আসলে ওই শেষ হওয়াটার রেশটা থেকে যায় অনেক বছর। যেমন আপনি যদি একটা ভালো কফি খান, আপনার মুখে কিন্তু সেই রেশটা যেরকম থেকে যায় না, ঠিক সেরকম। তো মানে আমি আমি যেটা বলছিলাম, আমার ফ্রেন্ডের সাথে গল্প করছিলাম যে আচ্ছা আপু চলো এক্স এর গল্প বলি। তো আপু বলতেছিল, মানে ব্যাপারটা এরকম যে আমাদের এক্স এর গল্প এত মানে এত রুচি খারাপ হয় একটা মানুষের যে এক্স দের নিয়ে গল্প করা যায় না, অথচ আমাদের যারা এক্স তারা প্রাউডলি বলবো ও তো আমার এক্স ছিল। তো এই যে এক্স দের যে আসলে একটা পরিচয় দিতে হবে বা এক্স দের যে আসলে একটা পরিচয় করে দেবো যে হ্যাঁ একটা সময় আমরা একটা সম্পর্ক ছিল, মানে ওই বলার মতো মুখ থাকে না আসলে যে কার সাথে গিয়ে প্রেমটা করেছিলাম।
<laughs>
বাট তবে কি মানে একটা কথা যেটা বলতেই হয় সেটা হচ্ছে যে আমি আমার আমার জীবনে যতজন এক্স এসেছে, যেটা আমি সবচেয়ে বেশি খুঁজেছি সেটা লয়ালিটি। কারোর মাঝেই লয়ালিটি ছিল না। সো এই জিনিসটা আমার মানে এই জিনিসটা আমাকে খুব পীড়া দেয়, খুব পীড়া দেয় যে একটা মানুষ প্রেমে কেন, স্পেশালি আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট, মানে টাকা পয়সা তো চাইতে যাই নাই কোনোদিনও না, বা বলি না অন্যান্য টিপিক্যাল মেয়েদের মতো গয়না দাও, শাড়ি দাও, চুড়ি দাও, not like that. Dating এও কোনোদিন যদি আমি স্পষ্ট বলতে পারি, আমি যদি কোনোদিন ডেটিং এও তার সাথে গেছি, আজকে বিল সে দিলে পরের দিন বিলটা আমি দিয়েছি, কজ ওইটা আমার খুব গায়ে লাগতো যে একটা ছেলের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছি, নো not at all, এটা হওয়া উচিত না। তো মানে তারপরে গিয়েও যদি লয়ালিটির অভাবটা হয়, মানে ওইটা খুব ভোগায়, এবং আমি খুবই ইমোশনাল একটা মানুষ, আমাকে খুব ভোগায় খুব। এবং মনে পড়লে না আমার আমার এত খারাপ লাগে, নিজেকে এত এত কষ্ট পাই আমি যে কিচ্ছু চাইনি, শুধুমাত্র ভালোবাসা চেয়েছিলাম, শুধু লয়ালিটিটুকু চেয়েছিলাম।
একদিন নিশ্চয়ই এমন প্রেমিক মিলে যাবে যে শুধুমাত্র ভালোবাসা নিয়েই তাসনুভা আনান শিশিরের জীবনে আসবেন, আর সেই দিনটি খুব বেশি আহ দূরে না থাকুক, কাছাকাছি থাকুক, এটা আমাদের প্রত্যাশা।